ये देखो, ये है गिट्टी का काम है। इसको ऐसा घुमा लेंगे। देखिए, इसको फिर एक टिक्की ले लेंगे। ये देखिए, एक टिक्की लेके इसको बाजू में एक टाँका छोड़ देंगे और ऐसा हल्का हाथ से ऐसा छोड़ देने का, तो गिट्टी का काम लेवल में आ जाएगा। ये देखिए, फिर से एक टिक्की ले लेता हूँ, उसके बाद में दे देता हूँ। फिर हल्का हाथ से ऐसे कर देता हूँ। अगर अच्छा लगा तो लाइक कमेंट शेयर करो और हमारा चैनल को फॉलो करो। ऐसा अच्छा अच्छा वीडियो लेके आऊँगा आप लोग को। देख बीच में देखिए कंप्लीट हो गया, तो हम इसको फिर एक बीच में टाँका छोड़ देंगे। देख सकते हैं, देखिए इसको काट देंगे। काट देने से काम कंप्लीट हो जाएगा। तो हमारा वीडियो कैसे लगा आप लोग कमेंट में बोलो।
দেখো বন্ধুরা, এই হচ্ছে জরির কাজ। আমি এটাকে গিট সেলাই করছি আর এইভাবে সুতোটা ঘুরে দিচ্ছি, এর পাশে টিকেটাকে তুলে দিচ্ছি। একে বলা হয় গিটের কাজ।
ఇల్లు తెచ్చారా?
আচ্ছা, ఎప్పుడు వచ్చారు?
ఎప్పుడు తెచ్చారు?
హలో, ఎప్పుడు వచ్చారు? তা তোমরা দেখো, এই যে গিটের কাজটা হচ্ছে। বেশি বড় ভিডিও করবো না, ঠিক আছে? যতটা পারবে তোমরা দেখো, সাপোর্ট করো। আর ভালো ভালো ডিজাইন আছে, যদি দেখতে চাও একটু বড় ভিডিওগুলো দেখবে, ভালো ভালো ভিডিও পাবে। সবাই একটু শেয়ার করে দেবে আর পাশে থাকবে, পুরো ভিডিও দেখবে। তোমরা আমার একটা ভিডিও যদি দেখে দাও, আমি তোমাদের দুটো ভিডিও দেখে দেবো। তাই এটা এখন কমপ্লিট হয়ে গেছে, এটা করবো। এটা এইভাবে এটা আন্দাজ করে নিলাম। ভিডিওটা খুব একটা বড় হবে না, অল্প সময়ের জন্য ভিডিওটা করছি। আর যারা নতুন আছো আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে রাখবে, যখনই ভিডিও ছাড়বো তোমরা দেখতে পাবে।
আরও অনেক ভিডিও আছে, ডিজাইন আছে, অনেক অনেক ভালো ভালো ডিজাইনের কাজ আছে, তোমরা দেখতে পারো। আর ভালো ভালো কমেন্ট করবে। আর তোমাদের যে কোনো কাজই কারিগরি জানা থাকে আমাকে কমেন্ট করে বলবে, আমি সেই ধরনের কাজ তোমাদের সামনে দেখাবার চেষ্টা করব। দেখতে পাচ্ছ ভিডিওটাকে। আমার কাছে হচ্ছে সাধারণ ভিডিও হয় না, মিউজিক থাকে না কোনো ইয়েতে ভয়েস থাকে। এই কাজ করতে করতে মনে হয় এই যে কাজ ভালো লাগছে, তা আমি ওইটাকে তোমাদের সামনে শেয়ার করি। আর নতুন করে আমার কাছে কোনো ভিডিও পাবে না, আমি হয়তো আমাদের সময় হয়ে ওঠে না, ওই জন্য বেশি ভালো ধরনের ভিডিও হয় না। যতটা পারি চেষ্টা করি নিজে হাতে যতটা থাকে ওইভাবে ভিডিও বানাই। তা দেখো এই যে এই কাজটাকে হুম এইভাবে এটা হলে দেখো এই হলো গিট্টি কাজ আর ছাল্লার কাজ দেখতে পাচ্ছ। হুম এই হচ্ছে গিট্টি। তোমাদের একবার দেখাচ্ছি কী করে গিট্টিটা শিখবে। এই ধরলাম, হুম এরকম পাক মারবে, এই ধরবে, দিয়ে এই একটা এই টিকে নেবে, আর এই মাপে এটা ছেড়ে দেবে, দিয়ে এইভাবে হালকা করে ছেড়ে দেবে। দেখতে পাচ্ছি এইভাবে একদম সোজা কাজ, তোমরা ঘরে ট্রাই করতে পারবে। দেখো তবে তোমাদের একটা নতুন একটা কাজ দেখাবো কি করে কাজ শেখে, ঠিক আছে? তা তোমাদের এখানে দেখাচ্ছি, এটাকে তোমাদের ভাবলাম এটা তোমাদের কাছে নতুন হবে। হুম এই দেখো এই যে সুতোটা দেখতে পাচ্ছ, তো আমি এখানে প্রথমে এটা সুতো ধরে নিই, এই সুই রইল, এই দেখো এইভাবে আমরা কাজটা করে যাব।
এইভাবে আমরা কাজটা করি। আর তোমরা এখানে যে দেখতে পাচ্ছ এরকম সেম এরকম এইটাকে এইভাবে সুইটা ঘোরাবে, চলে আসছে। দেখো আবার দেখাচ্ছি, দেখো এই দেখো, এই যে হাত ঘুরছে, নিচে হাতটা কেমন ঘুরছে দেখা যায়। এইরকম ভাবে কাজটা শিখতে হয়। আবার তোমাদের দেখাচ্ছি, দেখতে পাবে এই জায়গাটা করে দেখাচ্ছি। আবার যখন নতুন করে কাজ এটা দেখাচ্ছি তোমাদেরকে, এটা একটা খুব একটা কষ্টের কাজ আছে। এই কাজটা তাড়াতাড়ি করলে কাজটা হতে যায় না, বুঝলে তো? টাইমের কাজ আছে, এটা না নিজের কাজটা করছি। ও আচ্ছা, এ পাশে তোমাদের দেখাচ্ছি, দেখো তো আচ্ছা ঠিক আছে, এটা আমি খুলে দেখিয়ে দিচ্ছি। অন্য সময় অন্য ভিডিওতে তোমাদের কাজটা দেখিয়ে দেবো, টাইম বেশি হয়ে গেছে, ঠিক আছে। হুম, অন্য সময় তোমাদেরকে আমি এটা ভালো ভালো করে দেখাবো, কাজের সময় তো ওই জন্য ঠিক মতো দেখাতে পারছি না। এখানে একটা কারিগরি দেখাচ্ছি, ঠিক আছে, সব লাইক কমেন্ট শেয়ার করে দিও।